and it's going to be a big breaking during this BPL. সেই খবরটা আসলে এই পরিবেশের মতো সুন্দর না যথেষ্ট খারাপ আপনারা সবাই জানেন যে দশ জন ক্রিকেটারকে নিয়ে ইনভেস্টিগেশন চলছে ম্যাচ ফিক্সিং গড়াপেটা দুর্নীতি রকম ইস্যুতে আমরা গতকাল দেখেছি এখন টিভি তার একটা নিউজ করেছে এবং সেই নিউজে তারা এখন পর্যন্ত যে ইনভেস্টিগেশনটা চলছে সেখানটা যাদের নাম এসেছে এনামুল হক বিজয় মোহাম্মদ মিঠুন আলামিন আলাউদ্দিন বাবু এরকম দশজন ক্রিকেটারের নাম সহ তারা রিপোর্ট করেছে যে ম্যাচগুলো নিয়ে সন্দেহ সেই ম্যাচগুলো নিয়ে রিপোর্ট করেছে এবং তাদের রেফারেন্সে আমি যখন এই রিপোর্টটা করেছিলাম তার কমেন্ট বক্সে অসংখ্য দর্শক শ্রোতা তারা প্রশ্ন করছিলেন সাইফুদ্দিনের নাম নেই কেন ইয়াস ইউ গাইস আস্ট মি হোয়াই সাইফুদ্দিনের নামটা ওই দশজনের জনের লিস্টে নেই কস যে রিপোর্টার ওই রিপোর্টটা করেছিল অথবা যেই লিস্টের ভিত্তিতে গতকালকে রিপোর্টটা করেছিলাম আমিও সেই পার্টিকুলার লিস্ট যখন তৈরি হয় ঠিক তারপরে সাইফুদ্দিনের বোলিং সাইফুদ্দিনের কর্মকাণ্ড সাইফুদ্দিনের ম্যাচ অ্যাপিয়ারেন্স প্রশ্নবিদ্ধ হয় ভার্সেস খুলনা রংপুর যে ম্যাচটা হেরেছে টানা চতুর্থ পরাজয় তার রেজিস্টার করেছিল অ্যান্ড সাইফুদ্দিন তার একটা পার্টিকুলার ওভারে প্রায় বিশ রান প্লাস দিয়েছিলেন সেটাই হচ্ছে সবচেয়ে বড় নিউজ আমরা যদি খেয়াল করে দেখি সাইফুদ্দিনের ওভারটা কেমন ছিল এবং সাইফুদ্দিন এই মুহূর্তে কোন স্ট্যাটাসে রয়েছে দ্বিতীয় প্রশ্নের উত্তর আগে দিতে চাই সাইফুদ্দিন এই মুহূর্তে কোন স্ট্যাটাসে রয়েছে সাইফুদ্দিনকে নিয়ে সন্দেহ প্রবল হয়েছে সাইফুদ্দিনের কোনো ধরনের ফিক্সিং এ ইনভলভ থাকার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যাওয়ার এবং তারা ইনভেস্টিগেশন শুরু করেছে অ্যান্ড দ্য ব্রেকিং নিউজ ইজ হিয়ার দ্যাট সাইফুদ্দিনের এই ইনভেস্টিগেশনের ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং রংপুর রাইডার্স কর্তৃপক্ষ আই মেনশনিং এগেইন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং রংপুর রাইডার্স কর্তৃপক্ষ দে আর অপারেটিং দ্য সিচুয়েশন জয়েন্টলি রংপুরের এখানে অপারেট করার জায়গা যেটা রয়েছে সেটা হচ্ছে দেখু হেল্প বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই চারটা ফ্র্যাঞ্চাইজির নাম এসেছে আউট অফ সেভেন তার মধ্যে তিনটা দল ছিল না রংপুর বরিশাল খুলনা মাথা রাখবেন রংপুরের টিম ম্যানেজমেন্ট রংপুরের ডিসিশন মেকিং সাথে যারা জড়িত সেই মানুষগুলোর সাথে আমার যতটুকু কথা হয়েছে তারা এটুকু এনশোর করেছে দে আর ভেরি মাচ এমব্রেস দ্য ওয়ে সাইফুদ্দিন বোল্ট লাস্ট নাইট সাইফুদ্দিন কি করেছিল সেই আলোচনা আমি করতে চাই এবং সেই আলোচনা করতে গেলে যেটা আসে সেটা খুব ভয়ঙ্কর আপনারা হয়তো খেয়াল করেছিলেন যে সাইফুদ্দিন দুটা হোয়াইট দুটা নো করেছিল এবং একটা হোয়াইট করতে গিয়ে ওই পার্টিকুলার বলটাও নো ছিল তার মানে তিনি এক ওভারে তিনটা নো বল করেছিলেন একজন সিজন ক্রিকেটার একটা ওভারে তিনটা নো বল করা দুটা ওয়াইট করা এটা ভাই কোনোভাবেই কাম্য না যেই নো বলটা করেছিলেন তিনি একটা তো ফুল টাস নো হলো সেই নো বলটা এত উঁচুতে ছিল যেন এই নো বলটা করতেই তিনি চাচ্ছেন মনে হয়েছে এখনো প্রমাণিত না আমি আবারও বলছি রংপুর রাইডার্স কর্তৃপক্ষ ব্যাপারটা নিয়ে স্বস্তিতে নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তারা অল থ্রু হেল্প করতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড আন্ডার ইনভেস্টিগেশন আমি একদম আপনাদেরকে দিয়ে বলছি প্রথম ওভারের ওভারের মানে সেই সেই ওভারটা ছিল বেসিক্যালি হচ্ছে আপনারা সবাই জানেন যে উনিশতম ওভার আঠারোতম ওভার সেই ওভারের প্রথম দুটা বলে কোনো সমস্যা ছিল না পরের বলটা তিনি ওয়াইট করলেন তারপরে নো করলেন তারপরে এক রান দিলেন তারপরে আবার নো করলেন এবং এই সেকেন্ড নো বলটা এটা অলমোস্ট মাথার উপর দিয়ে চলে যাচ্ছিল এই নো বলটা যখন হয় আপনার যদি ডাগআউটে খেয়াল করেন সেখানটায় যারা ছিলেন রংপুর ম্যানেজমেন্টের তারা এত বেশি হতাশ হয়েছিলেন হতাশা প্রকাশ করতে গিয়ে অনেকেই অ্যাগ্রেসিভও হয়ে গিয়েছিলেন থাকে না যে বডি ল্যাঙ্গুয়েজে সেই অ্যাগ্রেসিভনেসটা আমরা দেখতে পাই আমি সেটা দেখেছি এবং সেটা খুবই এক্সপেক্টেড একজন সিজন ক্রিকেটার এরকম করছেন মাঠের ওই বাউন্ডারির বাইরে থেকে যারা দেখছেন টেলিভিশন পর্দায় যারা দেখছেন তারা তো প্রশ্ন তুলেছে আমরা কনভেক্স খুলে ঘুরে আসতে পারেন যারা দল ম্যানেজমেন্টের সাথে জড়িত তাদেরও জন্য এটা স্বস্তির কোনো কারণ ছিল না এবং সাইফুদ্দিনের ওই পার্টিকুলার ওভারে যদি আপনারা নুরুল হাসান সোহানের এক্সপ্রেশন দেখার চেষ্টা করেন সানিয়ান তামিম যিনি হচ্ছে এই দলটার অপারেশন সাথে বড়ভাবে জড়িত যখন রান ছিল হচ্ছে একশো উননব্বই তিন উইকেটে এবং ওই সময়টায় যখন ব্যাটিংয়ে ছিলেন নয় বলে ষোলো রান করে মাহিদুল লঙ্কন এবং নাইম শেখ যখন চুয়ান্ন বলে ছিয়ানব্বই রানে ছিলেন ঠিক ওই পার্টিকুলার টাইমটায় আমরা খেয়াল করেছি সানিয়ান তামিম তিনি সাইফুদ্দিনের ওই মাথার উপর দিয়ে একটা নোবল চলে যাচ্ছে যেটাকে সেই ছবিটাও নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও দেখাচ্ছি না আমি তাদের বিশ্বাস করি না সেই স্টিল পিকচারটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা যে কোনো ম্যানেজমেন্টের সদস্যের জন্য আসলে হতাশার নুরুল হাসান সোহানের এক্সপ্রেশনটা কেমন ছিল খেয়াল করে দেখবেন আকাশের দিকে তাকিয়ে কি হচ্ছে কি হচ্ছে সাইফুদ্দিনকে যেন ট্রাস্ট করতে পারছেন না এবং সবচেয়ে অ্যালার্মিং রংপুর রাইডার্স দে আর অনলি ফ্রাঞ্চাইজ যারা কাইন্ড অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এটা যেন ইনভেস্টিগেট করা হয় প্রপারলি সেই আবেদনটা করেছে সিরিয়াসলি বলছি দলটা টপ ম্যানেজমেন্টের সাথে অথরিটির সাথে আমি কথা বলে আপনাদের বলছি যে তারা ফেয়ার থাকতে চায় এবং সাইফুদ্দিন গত দিনে যে ঘটনাটা ঘটিয়েছেন সেটা যেন প্রপার ইনভেস্টিগেশন হয় এটা এই মুহূর্তে আন্ডার আতসি কাছের নিচে ইংলিশটা পরেরটা বলতে গেলে বিপদে পড়তাম হামলিং হইতো তো এখন যে অবস্থাটা হয়েছে সেটা অনেকটা এরকম এনামুল বিজয় মোহাম্মদ মিঠুন মিঠুন এনামুল বিজয়ের পরে আলাউদ্দিন বাবু থিসারা পেরেরা। যদি করে দেখি আরেকটা দলের ক্যাপ্টেন আরিফুল এবং এদের সাথে যদি আরো কিছু নাম আমরা অ্যাড করার চেষ্টা করি তারা যেভাবে এবারের বিপিএল খেলেছে সব জায়গায় একটা কথা এসেছে যে এনামুল বিজয় ভাই খুবই ভালো মানুষ এই মুহূর্তে আমার কলিগ দেবচৌধুরী খুবই ভালো মানুষ কেন সেটা আপনারা সবাই জানেন আমরা সেটাকে ওয়েলকাম করি এবং তারপরে সবচেয়ে ভালো মানুষ হচ্ছে হক বিজয় সিরিয়াসলি বাকিদের ব্যাপারে কিন্তু পাবলিকের ওপিনিয়ন হচ্ছে যে তারা ট্রাস্ট করে না কাউকেই নতুন যে নামটা অ্যাড হলো নতুন যে নামটা অ্যাড হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন ইউ গাইস ট্রাস্ট ইট অর নট ট্রাস্ট করবেন কি করবেন না এটা আপ টু ইউ বাট যে ঘটনাটা ঘটেছে যেভাবে ঘটেছে লাস্ট ম্যাচে ঘটেছে এটাকে সন্দেহের দৃষ্টিতে আপনাকে ভাবতে হবে কোনো ওয়ে নাই আমি চাই আবারও বলি সাইফুদ্দিনের ব্যাপারে যে এলিগেশন গুলো উঠেছে যে সন্দেহ তৈরি হয়েছে যে দুর্গন্ধ ছড়িয়েছে এটা রং হোক আমি মনে প্রাণে এটা চাই এবং বিজয় সহ অন্য ক্রিকেটারদের ব্যাপারে এখন টিভি যে রিপোর্টটা করেছে সেটা রেফারেন্স আমি এবং নোমান ভাই আমরাও রিপোর্ট করেছি সেটাও যেন ভুল হয় আজকের এই কন্টেন্টটা যেন একটা দুঃস্বপ্ন হয় আমি এরকম কোনো সুন্দর জায়গায় আসি নাই এরকমই যেন হয় একটু পরে যেন ঘুম থেকে উঠে দেখি যে আমি কোনো কন্টেন্ট বানাই নাই সাইফুদ্দিনের নামে এলিগেশন আসে নাই এনামুল বিজয়ের সাথে অন্য দশজন সবাই ভালো বিপিএলটা শুরু হয়েছিল এবং শেষ হয়ে যাবে সাত তারিখে এটাও ভুল এখন হয় নাই আমি এটা ভাবতে ভাবতে চাই কি পারবো ব্যাপার প্লিজ কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত জানতে চাই ওভারঅল যা হচ্ছে আনএক্সপেক্টেড অনেক বড় বড় রাঘব বোয়াল কিন্তু ফেসে যাবে এরকমও শোনা যাচ্ছে এবং আগামী এক সপ্তাহের মধ্যে এমন কিছু ঘটনা ঘটতে পারে যেটা বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে সবচেয়ে জঘন্যতম অধ্যায়ের সৃষ্টি করবে এমনটাই মনে করছে সংশ্লিষ্টরা আমরা অনেক সময় ন্যাশনাল প্যাকেজ এসেছে এটা মনে করি কিন্তু আসলেই তাই সো নিউজ ইজ আন্ডার কি বলবো কিংবা হচ্ছে আমার প্রিয় সাবির ভাই পাশ থেকে ইংলিশ ডিপার্টমেন্টে ভালো ছাত্র একটু দেখিয়ে দেন না সাবির ভাই সাথে আরো দু একজন রয়েছে সাবির ভাই এখানটায় রয়েছেন সাবির ভাই আমাকে হেল্প করেন অনেক সময় ইংলিশ বলতে গেলে বাধ্য হই যখন আমি বাংলা বলতে গিয়ে তখন তিনি আমাকে হেল্প করেন আমার প্রিয় ভাই বলেছেন যে তারা হচ্ছে এই মুহূর্তে একটা এমন সিচুয়েশনে রয়েছেন যেটা মাইক্রোস্কোপের নিচে আর মাইক্রোস্কোপের নিচে যে জিনিসটা ফর্সা লাগে মাইক্রোস্কোপে হাতের সামনে আসলে দেখবেন অনেক ভাইরাস ব্যাকটেরিয়া ঘুরছে বাংলাদেশ ক্রিকেট দলে ক্রিকেট বোর্ডের ভাইরাস ব্যাকটেরিয়ার নিধন মিশনটা শুরু হয়ে গেছে দেখা যাক শেষ পর্যন্ত